আমার জন্য অস্থির হবার কেউ নাই, কিংবা অপেক্ষা করবার। আমি যদি রাত্রিরে নাও ফিরি, সেই খবর একমাত্র কামিনীপুর জানবে, আর জানবে ঝোল বারান্দার গাছগুলো। অবশ্য যদি বৃষ্টি হয় তবে তাদেরও আমাকে মনে করে কাজ নাই। খাদ্য জল পেয়ে গেলে কে কাকে অহেতুক মনে রাখে। কামিনীপুরে কেউ থাকে না, এখানে কেউ আসেও না। বিস্ফোরিত জনসংখ্যার শহরে আমি বেরিয়ে যাই চাবি হাতে, আবার রোজ রাতে তালা খুলে ঢুকে পড়ি পিঁপড়ের মতন। এইখানে মৃত্যু হলে শ্মশান হবে শোবার ঘর, বেলির সুবাস হবে আতর লুবান। অসংখ্য কামিনী ঢেকে দিবে উদ্ভিন্ন যৌবনা দেহ। শেষ বিদায় দিতে কোনো অশ্রু সজল স্বজন কাঁদবে না, কারণ এইখানে এই কামিনীপুরে বাস করে এক স্বজনহীন অভাজন, যার ঘরে ফেরবার খবর হয় না কারো স্বস্তির কারণ। এক সদস্যের পরিবারে স্বয়ং নিজের জন্য অস্থির হই, ঘরে ফিরি, দোর লাগাই, দোর খুলি, আবার বেরিয়ে যাই। ফিরতে ফিরতে ভাবি, আজ বুঝি কোনো তালা ঝুলবে না, আজ কেউ ভেতর থেকে দরজা খুলে দেবে। যদিও আমার জন্য অস্থির হয়ে কেউ অপেক্ষা করবার নাই।